নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। সকালে জলখাবারের জন্য কুমড়োর এই রেসিপি থাকলে রুটির সাথে খেতে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কুমড়োর রেসিপি বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, এরপর কালো জিরে দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। তারপর এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাগুলো আমি 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখা ছোলা কিছুটা দিয়ে দিলাম। ছোলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে 500 গ্রাম কুমড়ো আমি ছোট ছোট পিস করে কেটে এর মধ্যে ধুয়ে দিয়ে দিলাম। কুমড়ো আর ছোলা ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ভেজে নেব যাতে যে জলটা আছে সেটা একটু শুকনো হয়ে যায়। এইভাবে কুমড়ো ভাজা বানালে খেতে বেশ সুস্বাদু হয়। এর মধ্যে জল যেটা ছিল সেটা শুকনো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে এই কুমড়ো ভাজা রেসিপি খেতে খুবই ভালো লাগে। এবার কম আঁচ করে আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিলে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর খুলে দেখি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ভাজা ভাজা করে আর একটু ভাজা মশলা আমি আগের থেকেই গুঁড়িয়ে রাখি, জিরে আর লঙ্কা ভাজার গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ছোটো চামচের 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এবার 1 মিনিট ভেজে নেব।
এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আমার এই কুমড়ো ভাজার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।